হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে কিনা ডিমের বড়ার ঝোল। তো ডিমের বড়ার ঝোল তোমরা অনেকেই অনেক রকমভাবে করে খেয়েছো, কিন্তু এটা একটা ইউনিক রেসিপি। ইউনিক না, অ্যাকচুয়ালি সব রান্নাই একই, বাট শুধু ডিমের বড়াটা আলাদা। তো যাই হোক, এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আলু, ডিম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লাগবে সামান্য এক চিমটি বেকিং সোডা, আর লাগবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, যে যেরকম মশলা খাও সেরকম। তো যাই হোক, আমি প্রথমেই তোমাদের দেখিয়ে নিচ্ছি। প্রথমে ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে, আমি এখানে 6টা ডিম নিয়েছি, তো তোমরা চাইলে বেশি ডিমও নিতে পারো, কিন্তু রেশিওটা হচ্ছে 6টা ডিম হলে ওই যে দেখছো বাটিটা বা 1 কাপ বেসন, হ্যাঁ, দিয়ে ওর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, নুন, হলুদ এগুলো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যখন ডিমটা রানি রানি ওয়াটার টাইপ পশ্চারে চলে আসবে, তখন ওই পিউরিটার মধ্যে মিক্স করে দিতে হবে সামান্য এক চিমটি বেকিং সোডা। সেটাও আমি তোমাদের দেখাবো, ভিডিও চলতে চলতে এর মধ্যেই চলে আসবে। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সেখান থেকে একটু সেই জায়গাটা কমেন্টে মেনশন করে দেবে। আর তোমাদের যদি এরকম রান্নার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যাই হোক, এই যে দেখছো ডিমটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং নুন, হলুদ এইগুলো দিয়ে ভালো করে যেন লাম্পস না থাকে এমনভাবে ফাটাতে হবে যেন লাম্পস না আসে। আর এগুলো একটুখানি রানি রানি ওয়াটার টাইপ হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে এটা ঠিক মানে কেক কেক টাইপের ফুলে উঠবে না বড়াটা। যেহেতু আমরা এতে বেকিং সোডা অ্যাড করেছি সেহেতু এটা কেকের মতন ফুলে উঠবে। এই যে দেখো, ঠিক এইভাবেই ফাটিয়ে নিতে হবে, কোনো যেন বেসনের মানে দলা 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 না থাকে। আর পেঁয়াজ রসুনটা এমনভাবে বাটতে হবে যেন খুব মিহি পেস্ট না হয়ে যায়। যারা একটু মানে মুখে পড়া ধরনের পছন্দ করো তারা বুঝবে, একটু মানে একটু রেখে মানে জল অ্যাড করবে না মশলা বাটার সময়। যাই হোক, এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো, ঠিক যখন এরকমভাবে এরকম রানি রানি টাইপের চলে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো baking soda. Baking soda add করে দেওয়ার পর আমি বসিয়ে দেবো গ্যাসের উপর একটা কড়াই। আর কড়াইটা গরম হতে দিয়ে দেবো সামান্য একটু তেল মাখিয়ে, যাতে ডিমটা যখন আমি ঢেলে দেবো এই বাটির এই পিউরিটা, তখন যেন ওটা লেগে না যায় কড়াইয়ের গায়ে। কড়াইয়ের গায়ে লেগে গেলে কিন্তু এটা উঠবে না। আর যদি তেলটা ঠিক করে দেওয়া হয়ে থাকে তাহলে মানে তেল বেশি লাগে না, এটার মধ্যে কমই তেল লাগে, কিন্তু মানে যাতে তলায় লেগে না যায় সেজন্য কড়াইতে তেলটা লাগানো হয়। এই যে দেখছো, ঠিক এরকমভাবেই তেলটা দিয়ে ওর মধ্যে এই পুরো পিউরিটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এই পিউরিটা ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দেওয়ার পরে আমরা পাশের গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে, আচ্ছা তোমরা যদি চাও এতে আলু নাও দিতে পারো, এটা আলু স্কিপ, আলু ছাড়াও এটা রান্না করা যায়। আমি যেহেতু কোনো রকম কালার বা লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি চাও অবশ্যই এর মধ্যে লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা অ্যাড করতে পারো। এই তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা এবং পেঁয়াজ। দেওয়ার পরে ওর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজটা ভালো মতন নাড়াচাড়া নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো আলু। যাই হোক, আমি এখানে নুন হলুদটা বোধহয় দেখাইনি, তো তোমরা কিন্তু যে যেরকম পরিমাণ নুন হলুদ পছন্দ করো সেরকম পরিমাণ নুন হলুদ এবং লঙ্কা বা ঝাল সেটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবে। দিয়ে আলুটা কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবে। জলটা যেই ফুটে উঠবে ওর মধ্যে এই যে দেখলে ডিমটা আমি আবার ওর মাঝে দেখে নিয়ে আবার এটাকে পাল্টে দিলাম। পাল্টে দিয়ে ডিমগুলোকে পিস পিস করে কেটে ঝোলটা ফুটে উঠলেই ওই ঝোলের মধ্যে এটা দিয়ে দেবো। দেওয়ার পরে 2-3 মিনিট ফুটিয়ে আমি এই ঝোলটা নামিয়ে নেব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার মাধ্যমে আমাকে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে। আজকের ভিডিও এই অবধি। ধন্যবাদ। Thank you for watching.